আজকে একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাবো। আপনারা শুনুন, শুনলে আপনারা চমকে যাবেন। একজন বাবা ছিলেন। বাবা বয়স্ক, বাবা বয়স হয়েছে, তার ছেলে বৌমা, দুজন ছেলে সন্তান, দুজন বৌমা এবং নাতি নাতনি সবাই ছিলেন। আর বাবার নিয়ে চলে, বাবার ঘর সংসার, বাবা ভালো ইনকাম করেছেন সারা জীবন। তারপর তাদের সন্তানগুলোর বৌমাগুলোর সবাইকার বাবার নিয়েই চলে। তারা এক সময় ঠিক করে বাবাকে ভাগের বাবা করে দেবো। তারপর এক সময় একদিন ভাগের বাবা করে দেওয়া হয়। ছেলে বৌমারা বাবাকে ভাগের বাবা করে দেয়, এক মাস করে পালা করে। এক ছেলের ঘরে এক মাস খাবে, আর এক ছেলের ঘরে এক মাস খাবে। এইভাবে ভাগের বাবা করে দেওয়া হয়, এইভাবে চলে। কিন্তু যখন ভাগের বাবা করে দেওয়া হয়, তারপর থেকে বাবাকে এক কাপ চা সময় মতো সেই বাবা পায় না। অনেক রকম কথা শোনায়, অনেক রকম কথা সহ্য করতে হয়। এক মুঠো ভাতের জন্যও অনেক কথা শোনায় বা অনেক কথা সহ্য করতে হয়। তারপর সময় মতন খাবার পায় না, কোনো দিন পায়, কোনো দিন পায় না। অনেক তাচ্ছিল্য করা হয়, অনেক অপমান করা হয় সেই বাবাটিকে, যেই বাবা নিয়ে তাদের চলছে। এইভাবে অবহেলাতে বাবা, সেই বাবাটি থাকে, তাদের অবহেলা সহ্য করে। বুঝুন তাহলে, এই নির্মম দুনিয়াতে মানুষ কিভাবে বাঁচে। অবহেলাতে বাঁচে, অপমানে বাঁচে। কিন্তু সারা জীবন ওই বাবা প্রচুর পরিশ্রম করেছেন, কঠোর পরিশ্রম করেছেন। তাদের বাবা তাদেরকে খুব বেশি ভালোবাসত, উজাড় করে সব কিছু দিয়ে দিত।
এক সময়। না চাওয়াতেই বেশি কিছু পেয়ে গেছে তারা। তারপর বাবা অবহেলাতে থাকে, থাকতে থাকতে অপমান সহ্য করে, অবহেলা সহ্য করে, সময় মতন খাবার পায় না। এক কাপ চা হয়তো সকালে দেওয়ার কথা, সেই এক কাপ চা হয়তো সকালে দিল না, কিন্তু দুপুরে দিল দেরি করে, অনেক কথা শুনিয়ে। তারপর দুপুরের ভাত, লাঞ্চ দুপুরে দেওয়ার কথা, দুপুরে না দিয়ে দিচ্ছে কখন? সন্ধ্যের সময়, দেরি করে, অনেক কথা শুনিয়ে, এইভাবে চলে। বাবা তখন সেই বাবা অবহেলাতে অপমানে এইভাবে চলে, মন খারাপ করে থাকে, অসুস্থ হয়ে পড়ে অবহেলাতে। তারপর বাবা যে ওদিকে প্রচুর ভালোবাসা দিয়েছিলেন, সেটা ওরা নেবার যোগ্য ছিল না। তারপর সেই বাবাটি একসময় অসুখ করে, অসুখ করে, চিকিৎসা পায় না, সময় মতো চিকিৎসা পায় না, অবহেলাতে পড়ে থাকে, বিনা চিকিৎসায় থাকে, চিকিৎসার গাফিলতি। তারপর বাবাটি একসময় মারা যায়। কিন্তু তার সেই যে সন্তান, বৌমা, নাতি নাতনি, তারা সেই বাবারগুলো নিয়েই চলে তাদের এখন। কিন্তু তারা কীরম স্বার্থপর বলুন তো? এই দুনিয়াতে স্বার্থপর মানুষ বেশি আছে। তাই সময় থাকতে যখন আপনারা কাজ করছেন, পরিশ্রম করছেন, নিজের জন্য সঞ্চয় করুন, নিজে ভালো থাকার জন্য, নিজে বাঁচার জন্য সঞ্চয় করুন। এটা হচ্ছে একটা জীবনের শিক্ষা। বয়স্ক হয়ে যাবেন তখন যাতে আপনি অবহেলা না পান, অপমান অবহেলা যাতে আপনি না পান, সেই জন্য। বয়স হয়েছে ধরুন, তখন আপনাকে বুঝতে হবে, যখন আপনার বয়স হবে তখন আপনার নিজের এই পরিশ্রমের টাকা আপনাকে দেখবে। আপনি যে প্রচুর পরিশ্রম করেছেন কম বয়স থেকে, তখন এই পরিশ্রমের টাকাগুলোই আপনাকে দেখবে। তাই নিজের হাতে রাখুন, নিজের কথা ভাবুন। ছেলে বৌমাকে ওইভাবে অন্ধবিশ্বাস করবেন না।
এই কথাগুলো ভেবে দেখবেন একবার, এইরকম স্বার্থপর ছেলে বৌমা আছে জগতে। তাই যখন বয়স হবে বার্ধক্যে, কারোর বোঝা না হয়ে নিজের জন্য সঞ্চয় করে রাখতে হবে।